আচ্ছা, একটা কথা বলবো। কথা হচ্ছে, আমাকে অনেকে প্রশ্ন করেছে যে দাদা, আমার ভালোবাসার মানুষটা আমাকে ছেড়ে চলে যাওয়ার পরে তাকে আমি ফেরাতে ব্যর্থ হয়েছি, বা আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা অন্য কোনো কারণবশত আমাদের সম্পর্কটা ভেঙে গিয়েছে, এমতো অবস্থায় আমার ভালোবাসার মানুষটা আমাকে মিস করে কিনা জানার কী উপায়? তো দেখো, এই বিষয়ের উপর অলরেডি অনেক ভিডিও বানানো রয়েছে। তার আগে আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই। আজ যেভাবে তোমার ভালোবাসার মানুষটা তোমাকে মিস করছে কিনা সে বিষয়টা জানার জন্য যতটা তুমি উৎসুক, অনুরূপভাবে তোমার কি মন চায় না যে তোমার ভালোবাসার মানুষটা তোমাকে মিস করুক, মিস করছে কিনা যে বিষয়টা জানার জন্য তুমি এত উৎসুক রয়েছো, এই বিষয়টাকে এভাবে ভাবতে পারছো না যে সে মানুষটা আমাকে মিস করবে, তার জন্য আমি কাজ করব, তার ওপর আমি কাজ করব, কেননা আমি সে মানুষটাকে বুঝিয়ে দেব যে তুমি আমাকে ছেড়ে ভুল করেছো, তুমি আমাকে ছেড়ে পস্তাতে বাধ্য হবে, তার জন্য আমি সে ব্যবস্থাটা করে দেব। দেখো, হাত পা গুটিয়ে পঙ্গুর মতো সে মানুষটা আমাকে মিস করছে কিনা এরকম প্রশ্ন করার থেকে আমি সে মানুষটাকে মিস করাতে বাধ্য করব। এই আগুনটা যখন তোমার মনে জন্ম দেবে, তখন তোমার ভালোবাসার মানুষটা তোমাকে মিস করছে কিনা এই প্রশ্নটাই তোমাকে করতে হবে না। তোমার ভেতর থেকে একটা আওয়াজ বেরোবে যেখানে তোমাকে এই বিষয়ে কনফিডেন্স দিবে যে হ্যাঁ, তোমার ভালোবাসার মানুষটা তোমাকে মিস করে, আমি সে মানুষটাকে মিস করাতে বাধ্য করাবো। এই হচ্ছে আজকের ভিডিওর বিষয়বস্তু। আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, ভালোবাসার মানুষটা আমাদেরকে ছেড়ে চলে যায় বা আমাদের সম্পর্কের মাঝে কোনো কারণবশত সম্পর্কটা যখন নষ্ট হয়ে যায়, তখন আমরা আশা করি যে সে মানুষগুলো যেন আমাদেরকে মিস করে। বাট মিস কখন করে, মিস কাকে করে? তোমাকে যদি প্রশ্ন করি তুমি কোন মানুষটিকে মিস করবে? তোমাকে ছেড়ে কেউ চলে গেছে, তোমাকে ছেড়ে কেউ চলে গেছে, চলে যাওয়ার পরে তুমি চাইছো সে মানুষটা তোমাকে মিস করুক। তোমার মধ্যে যদি মিস করার মতো কোনো বিষয়বস্তুই না থাকে, তোমাকে সে মিস করবে? আমি জানি এই কথাটা অপ্রিয় সত্য, শুনতে তোমাদের খারাপ লাগবে। কেন জানো? আমি এটা ভালো করেই জানি যে তোমরা আবেগীয় কথাবার্তা শুনতে বেশি পছন্দ করো। আমি যদি তোমাদেরকে বলি যে কোনো একটা তাবিজ কবচ পড়লেই তোমার ভালোবাসা মানুষটা তোমাকে মিস করতে শুরু করবে, আমি গ্যারেন্টি তোমাদের এই কথাটা খুব ভালো লাগবে। কেন জানো? তার কারণ হচ্ছে এখানে কোনো এফোর্ট লাগাতে হচ্ছে না। সেই তাবিজ কবচের দাম যদি 50,000 টাকা অবধি হয়, তোমরা সেই 50,000 টাকাও যেখান থেকেই হোক কালেকশন করে তুমি সেই তাবিজ কবচটাকে কিনে আসবে, তাও তোমরা এফোর্ট লাগাবে না, শ্রম বিনিয়োগ করবে না। এইভাবে কেন ভালোবাসার মানুষটার কাছ থেকে মিসিং বিষয়টা আশা করো তোমরা? তোমাদের মনে হয় না যে আমরাই নিজেদেরকে এমন করে গড়ে তুলব যেন আমাদেরকে আমাদের ভালোবাসার মানুষটা হারিয়ে যেন পস্তাই, আমি তাকে পস্তাতে বাধ্য করাবো? মনের ভেতরকার এই আগুনটাকে একবার চালাও তো। চলো ধরে নিলাম তোমার ভালোবাসার মানুষটাকে তুমি ছেড়ে চলে এসেছো। এটা তোমাদেরকে বোঝানোর সূত্রে বলছি, তোমার ভালোবাসার মানুষটাকে তুমি ছেড়ে চলে এসেছো কেননা সম্পর্কটার আগে, সম্পর্কটা সৃষ্টির আগে যেভাবে সে নিজেকে তোমার সামনে প্রেজেন্ট করেছিল, সম্পর্কটা হয়ে যাওয়ার পরে তুমি তার ব্যবহারের দ্বারা এটা রিয়েলাইজ করেছো যে সে তোমার জন্য পারফেক্ট না, তার কিছু খারাপ ব্যবহারের কারণে তুমি তাকে ছেড়ে চলে এসেছো। চলে আসার পর সে মানুষটা যদি কল্পনা করে 2-6 মাস পর যে আমার ভালোবাসার মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে, আমার ভালোবাসার মানুষটা আমাকে মিস করছে কিনা, অনুরূপভাবে যেরকমভাবে তুমি আমাদেরকে প্রশ্ন করো যে দাদা আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদেরকে মিস করছে কিনা বোঝার উপায়, তো আমি এখানে তোমাদেরকে বোঝানোর জন্য বললাম তোমার ভালোবাসার মানুষটাকে তুমি ছেড়ে চলে এসেছো, সে মানুষটা যদি 2-6 মাস পর এটা ভাবে যে তুমি তাকে মিস করছো কিনা, আদৌ বলো কি তুমি কি তাকে মিস করছো? কখনোই না। কেন করছো না? তার কারণ হচ্ছে সে মানুষটার কোনো ব্যবহার তোমাকে হার্ট করেছে, সে মানুষটা পারফেক্ট না। এবার সে মানুষটাই যদি নিজের উপরে কাজ করে নিজেকে বেটার বানায়, যে ভুলটার কারণে তুমি তাকে ছেড়ে চলে এসেছো সেই ভুলটাকে শুধরে নিয়ে সে যদি আর পাঁচটা মানুষের সঙ্গে মিশতে শেখে, পাঁচটা মানুষের ভালোবাসা অর্জন করতে শেখে, তখন তুমি তাকে মিস না করে পারবে? কেন জানো? তখন তুমি ভাবতে বাধ্য হবে যে আমি এমন একটা মানুষকে ছেড়ে চলে এসেছি যে মানুষটা একটা সময় খারাপ ছিল, যে মানুষটা একটা সময় পারফেক্ট ছিল না, বাট আজ সে মানুষটা নিজের উপরে কাজ করে নিজেকে বেটার বানাতে বাধ্য হয়েছে। আজ সে মানুষটা সত্যি নিজেকে এমনভাবে তুলে ধরেছে সে মানুষটাকে মিস না করে থাকতেই পারছি না। যখন সে নিজেকে বেটার বানাবে, যখন তার মধ্যে বিশেষ কিছু বিষয়ে সে নিজেকে পরিবর্তন করবে, তুমি তাকে মিস করতে বাধ্য হবে। কেননা হাত পা গুটিয়ে বসে থেকে নো কন্ট্যাক্ট রুলসকে ফলো করাকালীন সে যদি এটা ভেবে থাকে যে তুমি তাকে মিস করবে, তুমি কখনোই তাকে মিস করবে না। বাট সে যদি নিজের উপরে কাজ করে, নিজেকে বেটার বানায়, নিজেকে আর পাঁচটা মানুষের সঙ্গে মেশানোর মতো করে তোলে, যখন সে সকলের কাছে ভালোবাসা পাবে তখনই কিন্তু সেই মানুষগুলোকে আমরা মিস করতে বাধ্য হই। তো অনুরূপভাবে তুমি যে কথাটা আমাদেরকে বলে থাকো বা তোমরা যে প্রশ্নটা আমাদের দিকে ছুড়ে দাও যে দাদা আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদেরকে মিস করছে কিনা, সেই প্রশ্নটা করার আগে আমি একটা কথাই তোমাদেরকে বলবো, মিস করছে কিনা এই প্রশ্নটা না, এরকম করে ভাবো আমি আমার ভালোবাসার মানুষটাকে মিস করাতে বাধ্য করাবো। যখন তোমার মনের ভিতরকার আগুনটাকে এভাবে জ্বালাবে, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি সে মানুষটা তোমাকে মিস করতে বাধ্য। কেননা তখন আর আমাদেরকে প্রশ্ন করতে হবে না, তখন আর নিজের উপর তোমরা কাজ করে নিজেদেরকে বেটার বানিয়ে নিজেদের মধ্যে যে খারাপ গুণগুলো ছিল, যে গুণগুলোর জন্য সে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, সে গুণগুলোকে এমনভাবে ঠিকঠাক করে নাও যেন সে মানুষটা তোমাকে মিস করতে বাধ্য হয়। ভিক্ষুকের ন্যায় প্রশ্ন না করে রাজার মতো নিজেকে তৈরি করো, মিস করতে বাধ্য। শুধু শুধু নো কন্ট্যাক্ট রুলসকে ফলো করে 15 দিন হয়ে গেল, 1 মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেল, সে তো মিস করছে কি মিস করছে না এ বিষয়ের উপর না ভেবে নিজেকে এমন তৈরি করো সে মানুষটা যেন ভাবতে বাধ্য হয়। জানি এই কথাগুলো অপ্রিয় সত্য, কেননা নিজেকে তৈরি করতে গেলে যে পরিশ্রমটা দরকার সেই পরিশ্রমটা আমরা কেউ করতে চাই না। আমরা চাই কি অকারণীয়ভাবে কেউ আমাদেরকে মিস করুক। এভাবে কেউ কাউকে মিস করে না। যেভাবে তোমার ভালোবাসা মানুষটা তোমাকে ছেড়ে চলে গেলে তুমিও মিস করতে না।